সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ চোদ্দই অক্টোবর বুধবার। আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে মাঝারি টাইপের যে সকল বাছি গরু, এই বাছি গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। তাহলে দর্শক চলেন আমরা এই বাছি গরু কী দামে বিক্রি হচ্ছে, আর ক্রেতা কত বলে, বিক্রেতা কত চাই, সেগুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করি।
চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বিক্রি করতে? এই তিনটা। আচ্ছা, ও পাশে ওইটা সহ। আচ্ছা, এই যে মাঝখানে যেটা দেখছি এটা কি জাতের গরু?
সাইবাল।
শাহীওয়াল। সাইজ তো মোটামুটি সুন্দর। এটা কি বাছি গরু?
বাঁচি বাঁচি।
বয়স কতদিন হয়েছে?
আগর এক বছর।
আগর, এখনো দাঁত হয় নাই। চাচ্ছেন দাম কত?
দাম তো চার্জে আঠাইশ, সাড়ে আঠাইশ,
আঠাশ, সাড়ে আঠাশ। কত পর্যন্ত বলছে চাচা?
পঁচিশ পঁচিশ
পঁচিশ বলছে। দাম কি কম?
কম কত কিনায় পঁচিশ।
আচ্ছা আচ্ছা, কেনাই পঁচিশ, কেনা দাম বলছে। আচ্ছা, অবশ্যই হবে, ভালো দামে বিক্রি হবে আশা করা যায়। আচ্ছা, তার পাশে যেটা দেখছি ও পাশে ওইটা, ওটা কি দাঁত হয়েছে?
না, আগর
আগর। ওটাও কি শাহীওয়াল?
সাইবাল।
শাহীওয়াল। ছাব্বিশ হাজার টাকা। দর্শক দেখছেন, সুন্দর টাইপের গরুটি ছাব্বিশ হাজার টাকা দাম ওনাকে বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
ওটা তিরিশ চার্জে
তিরিশ চাচ্ছেন। মানে কত হলে আপনি বিক্রি করবেন? একটু লাভ রেখে বলবেন আর কি আমাদের।
সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবো, ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা
এটা পঁচিশ, চব্বিশ, পঁচিশ কয়,
চব্বিশ পঁচিশ বলে, এটা কত হলে ছাড়বেন?
পঁচিশ হলে ছাড়বো এটা।
পঁচিশ হলে ছাড়বেন। এটাও তো দাঁত তো হয় না, না?
না, আগর
কতদিন হতে পারে বয়স এগুলো? এক বছরের মতো বয়স হতে পারে। দর্শক দেখছেন, আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের যে সকল মাঝারি টাইপের গরু, এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। এগুলো তো তিনোটাই বাছি না?
বাঁচি দাম বা সাড়ে আঠাশ।
বাছি গরু। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা বিক্রি করতে আসছেন?
না, আমার বাড়ি এখানে।
বাড়ি আপনার? এটা কি বাড়ির গরু? আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি বাছি গরু?
বাচ্চি।
কি জাত, শাহীওয়াল না দেশি?
এটা শাহীওয়ালা জাত, মানে পিওর শাহীওয়াল না,
দেশি, শাহীওয়ালের জাত, পিওর শাহীওয়াল না, মানে একটু মিক্স আছে আর কি, দেশির সাথে একটু উন্নত।
হুম।
আচ্ছা, বয়স কতদিন?
বয়স হচ্ছে নয় মাস।
নয় মাস বয়স। দর্শক দেখছেন এই গরুটা নয় মাস বয়স। আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি তিরিশ, কারোটা বত্রিশ,
তিরিশ বত্রিশ। কত পর্যন্ত বলছে আপনাকে চাচা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার বলছে। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি ছাব্বিশ হাজার টাকা দাম ওনাকে বলে। আমরা বর্তমানে ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের মাঝারি টাইপের যে সকল গরু, এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আপনারা যারা খামার করবেন ভাবছেন আহ কিছু গরু নিয়ে, মূলত তাদের জন্যই আমরা এই ভিডিওটি করছি। আমাদের ভিডিওটি অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও আমাদের দেখবেন, এবং কি ধরনের ভিডিও চান সেটি আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এ পাশে আমরা দেখছি দুইটা সুন্দর টাইপের।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা দুইটা
দুইটা। এই যে যেটা দেখছি এটা কি দেশি না শাহীওয়াল?
খরচ
ক্রস। চাচ্ছেন কত?
দাম চাইছে তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ। বলছে কত?
ছাব্বিশ পর্যন্ত কয়টা ভাই?
ছাব্বিশ পর্যন্ত বলছে। দেখছেন দর্শক, এই গরুটি ছাব্বিশ হাজার দাম বলে। দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। তাহলে বাছি গরু না? আচ্ছা আচ্ছা, আপনার কত কত চাওয়া পাওয়া ভাই, কত হলে ছাড়বেন এরকম?
না বেশি ভাই, ছয় হাজার
আচ্ছা, তার পাশে একটা দেখছি, আচ্ছা এটির দাম জানবো।
কত চাইছি হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার? আচ্ছা, এটা কি জাতের?
এটা শাহীওয়াল জাত।
শাহীওয়াল, সুন্দর টাইপের মোটামুটি। আর এটা কি আপনার বাছি গরু না গেটি গরু?
এ ভাই বাচ্চাদের দাম
দাঁত কয় দাঁত?
আগর
আগর, এখনো দাঁত হয় নাই?
না,
পিছনের সাইজটা অনেক সুন্দর দর্শক, তবে মাথা দেখে মনে হচ্ছে যে বয়স অনেক হয়েছে, এখনো দাঁত হয় নাই।
গরু বিরাট।
আচ্ছা, চাচ্ছেন দাম কত?
দাম আটত্রিশে আছে।
আটত্রিশ। বলছে কত?
একটা দাঁত বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ বলছে। দর্শক দেখছেন এই গরুটি বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন একটু লাভ রেখে বলবেন আমাদের।
পঁয়ত্রিশের কম দেওয়া যাবে না।
পঁয়ত্রিশে কম দেওয়া যাবে না। দর্শক দেখছেন পঁয়ত্রিশে কম দেওয়া যাবে না যেটা বলছিলেন আমাদের।
এ মাসুদ,
আচ্ছা, এর পাশে আরো সুন্দর সুন্দর কয়েকটা গরু দেখছি, এগুলোর দাম জানবো।
দাম সাড়ে আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ বিয়াল্লিশ। কত
ভাই কি নিতে আসছেন? নিতে আসছেন? দেখলেন গরুটা কত দাম, কত বলতেছেন আপনি?
দাম? কইনু সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাশ দাম বললেন। আপনি কত চাইছেন ভাই?
আটত্রিশ।
আটত্রিশ। দর্শক দেখছেন আটত্রিশ হাজার টাকা চাই উনি। আর কত বললেন আপনি ভাই? সাড়ে আঠাশ। সাড়ে আঠাশ হাজার টাকা দাম ওনাকে বলছে। দাঁত হচ্ছে ভাই? কয় দাঁত?
দাঁত কেবল কেবল ফুটেছে।
কেবল ফুটছে। আচ্ছা দর্শক দেখছেন, আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, এ পাশে দেখছি দুইটা গরু, একটু দাম জানবো। আচ্ছা ভাই, এই কালো টাইপের গরুটা দেশি গরু না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি গরু ভাইয়া, বাচ্চি।
এটা কি বাছি?
হ্যাঁ হ্যাঁ আমার দেশি গরু।
বয়স?
বাচ্চি বাচ্চি, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত বয়স। আচ্ছা, গাব কি আছে? গাব নাই।
না না গাব নাই।
এটা চাচ্ছেন কত? এই গরুর দাম বলবেন আর কি।
দাম দাম চাচ্ছি আমি বত্রিশ, দাম বলতেছে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। দর্শক দেখছেন এই গরুটি চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম বলে ওনাকে।
হ্যাঁ
আপনার সর্বশেষ কত? মানে কিছুটা লাভ রেখে বলবেন যে এখন ছাড়বেন।
আমি আমি মনে করেন ছাব্বিশ হলে দিয়ে দিব, ছাব্বিশ হাজার হলে দিয়ে দিব।
ছাব্বিশ হলেই দিয়ে দেবেন। আচ্ছা ধন্যবাদ। তার পাশে যেটা দেখছি এটা
এটা এটা এটা হইলো দুই দাঁত দেশি গরু। এটা
দুই দাঁত দেশি গরু, এটা চাওয়া দাম কত?
এটা ওইরকম চাচ্ছি, এটা পঁচিশ হলে দিয়ে দিব।
পঁচিশ হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলছে লোকে?
এই তেইশ বলতেছে, তেইশ।
তেইশ বলছে। দর্শক দেখছেন এই গরুটি তেইশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, আমরা বর্তমানে ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আমাদের জানিয়ে রাখি এই হাটটি আজকে বুধবার, হাট বসছে রাস্তার পাশে হাটে, এখানে প্রচন্ড গ্যাঞ্জাম, অনেক গ্যাঞ্জাম এই হাটে। তারপর আমরা কষ্ট করে আপনার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা একটা গরু দেখছি। আচ্ছা, এটার দাম একটু জানবো, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো আছেন?
কয়টা নিয়ে এসেছিলেন?
একটা।
একটাই। বাড়ির না ব্যবসা?
না, বাড়ি।
বাড়ির। আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন কেন?
এই টাকা দরকার আছে।
টাকার দরকার। আচ্ছা, টাকার দরকারের জন্যই বিক্রি করে দেবেন মূলত। আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে?
বয়স প্রায় দশ মাস হচ্ছে।
দশ মাসের মতো নেওয়ার।
নেওয়ার কিন্তু বছর পার হয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, দাঁত হয়েছে কি?
না, দাদা
দাঁত হয় না, গাব হয় না এখনো। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
মনে হচ্ছে একটু বেশি হলো চাওয়া। কত পর্যন্ত বলছে? একুরেট বলবেন যাতে বাইরের কাস্টমার যাতে বুঝতে পারে আর কি।
না,
হ্যাঁ,
পঁয়ত্রিশ দাম লাভ।
কত?
দাম লাভ আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক দেখছেন, পঁয়ত্রিশ হলে উনি এই গরুটি ছেড়ে দেবে। অনেক সুন্দর টাইপের গরু, মোটা তাজা গরু, সুঠাম দেহের অধিকারী এই গরুটি। আমরা আপনাদের দেখাচ্ছি ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম। আচ্ছা, আমরা এর পাশে কিছু সুন্দর সুন্দর বাছুর গরু দেখছি, এই গরুগুলোর দাম একটু জানার চেষ্টা করব। একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন? আচ্ছা, যে গরুটা দেখছি এটা কি জাতের?
যা তো এই দেশি
দেশি। আচ্ছা আচ্ছা, বয়স?
জুয়ান।
জোয়ান। এটা কি গাব আছে?
না, বলতে পারলাম না আমি, আমার গরু না তো, গরু না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
আছে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলছে?
বলে নাই, আমি তিরিশ ভাঙে বলছি।
এখনো বলে নাই। মানে কত হলে ছাড়বেন এরকম মনস্থ করছেন?
এটা মনে হচ্ছে ওনার, আমার না গরু না তো।
ও আচ্ছা আচ্ছা, আপনার গরু না এটা, এই জন্য বলতে পারছেন না। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এর পাশে আমরা একটু দেখছি গরুর দাম, এটা একটু জানার চেষ্টা করবো। ভাই ভালো আছেন?
ভালো আছে।
এটা কি দেশি?
না, খরচ
ক্রস। বয়স?
আগত
আগর, এখনো দাঁত হয় নাই।
না।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত এটা?
তা আছে উনচল্লিশ।
উনচল্লিশ। কত বলছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে। দর্শক দেখছেন, এই গরুটি পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি? সীমিত একটু লাভ রেখে বলবেন আমাদের।
আচ্ছা, আমরা এই ছত্রিশ সাঁত্রিশ হলে আমরা ছাই দেবো।
ছত্রিশ সাঁত্রিশ হলে ছেড়ে দেবেন। ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
কতগুলো নিয়ে আসছিলেন?
একটা আনছি।
একটাই। আজকে বাজার কেমন বলেন দেখি?
বাজার আজকাল ড্যাম তেমন
দাম কম, দাম কম।
দাম
আচ্ছা, অবশ্যই লাভে বিক্রি হয়ে যাবে।
দাম করে লাভ করি আমি জানিস।
আমরা এ পাশে আরো কিছু গরু দেখছি, এগুলো একটু দাম জানার চেষ্টা করবো। দুইটি সুন্দর সাদা সাদা গরু দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলবো।
বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
এই যে দেখছি বেশ সুন্দর টাইপের দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন।
হুম, এটা দেশি,
এগুলোকে দেশি? দুইটা সাদা রঙের। পাইলেন কোথায় এত সুন্দর? মনে হচ্ছে জোড়া মিলাই নিয়ে আসছেন।
এটা গ্রামে পাইছি, গ্রামে এক বাড়িতে করু।
আচ্ছা আচ্ছা, একবারেরই একই মায়ের নাকি?
হ্যাঁ একে মার দুজনে বোন, দুজনে বোন।
আহ এজন্য একই রকম। যমজ নাকি?
না না,
আচ্ছা, যমজ না। আচ্ছা, দুই বোনেরা।
আচ্ছা, এই দুই বোন কি দোষ করলো যে দুই বোনকে বিক্রি করে দিচ্ছেন?
টাকার দরকার আমার।
টাকার দরকার, এই জন্য বোনকে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এই যে যেটা দেখছি এই গরুটা বয়স কতদিন হতে পারে?
হুম, এই মনে করেন যে দুই বছর।
দুই বছর। দাঁত হয়েছে?
না, দাঁড়ায়নি।
দাঁত এখনো হয় নাই।
হুম হুম, আরো বড় হবে।
দুই বছর হয়েছে তবুও দাঁত হয় নাই, মানে আরো বড় হবে। চাচ্ছেন কত এটা ওপাশেরটা?
ওইটা চাইছি বত্রিশ হাজার, তিরিশ হাজার।
বত্রিশ তিরিশ, আঠাশ সাড়ে আঠাশ।
মানুষ বলছে আঠাইশ, সাড়ে আঠাইশ।
আচ্ছা, একটু লাভ রেখে আমাদের বলবেন যে কত হলে আপনি বিক্রি করে দিবেন?
এই মনে করেন যে ন হাজার।
নয় হাজার, মানে উনত্রিশ হাজার।
হ্যাঁ
দর্শক দেখছেন এই গরুটি উনত্রিশ হাজার বিক্রি করবে। আচ্ছা, তার পাশে এই যে ওর বোন যেটা, এই বোনকে কত টাকায় চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাইছি ছাব্বিশ।
ছাব্বিশ। এটা কত বলছে?
এটা তেইশ চব্বিশ বলতেছে।
তেইশ চব্বিশ বলছে। আচ্ছা, এটা সর্বশেষ ছাড়তে পারবেন কত হলে?
পঁচিশ হলে ছাড়ি দিব।
পঁচিশ হলে ছেড়ে দেবেন। এটা তো দাঁত হয় না, না?
হ্যাঁ, না।
দর্শক দেখছেন খুব সুন্দর টাইপের গরুটি পঁচিশ হাজার হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ।